আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিছুক্ষণ আগে মেট্রো রেলের একটি ধামাকা নিয়োগ দিয়েছে। এই মেট্রো রেল কিন্তু সড়ক পরিবহনের একটা আওতাধীন, আমরা জানি। তো ধামাকা নিয়োগ দুশো দুজন নেবে। এটা আমাদের নতুন একটা সেক্টর, নতুন একটা সম্ভাবনার জায়গা। সবারই হয়তো অনেকেরই ঢাকা শহরে যারা থাকতে চান তাদের জন্য একটা কাজের জায়গা হতে পারে। অনেক ভালো হয়তো জবটি হবে। তো দুশো দুজন নেবে। আচ্ছা, আবেদনের শেষ ডেট হচ্ছে সেপ্টেম্বরের চার তারিখ। এখানে আবেদনেরটা একটু খুব ক্রিটিক্যাল বিষয়। আগে যেভাবে আমরা আবেদন করতাম, আবেদনটা একটু পরে বলতেছি। আচ্ছা, পদগুলোর নাম বলি। একটি পদ হচ্ছে টিকিট মেশিন অপারেটর, এটা পদ সংখ্যা হচ্ছে একশত উনচল্লিশ জন। আরেকটি হচ্ছে কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট, এইটার পদ সংখ্যা হচ্ছে তেষট্টি জন, এটা ষোলোতম গ্রেড। আর যোগ্যতাটা একটু খেয়াল করেন, উচ্চ মাধ্যমিক অথবা সমমান, সমমান বলতে মাদ্রাসা থেকে আলিম পাশ হলেই আবেদন করতে পারবেন। তবে এখানে বাড়তি যেটা লাগবে সেটা হচ্ছে আপনার কম্পিউটার জানতে হবে এবং যে কোনো প্রশিক্ষণ থেকে সার্টিফিকেট লাগবে, ঠিক আছে? অনেক জবের ক্ষেত্রে সার্টিফিকেট লাগে না, কিন্তু এখানে তারা সার্টিফিকেট চাচ্ছে, আপনার সার্টিফিকেট লাগবে। আর এখন তো কম্পিউটার ম্যাক্সিমাম জবের ক্ষেত্রে কম্পিউটার লাগে। আমি তো অনেকবার আপনাদেরকে বিভিন্ন ভিডিওতে বলছি, আজকাল ঘরে বসে বসে শেখা যায়। এই হলো বিষয়, দুটো যোগ্যতা, ইন্টারমিডিয়েট আর হচ্ছে কম্পিউটার। এই দুটো জানা থাকলে আপনি আবেদন করতে পারবেন। দুটো পদের মধ্যে আপনি যে কোনো একটি পদে অ্যাপ্লাই করতে পারবেন, তারা বলে দিছে। এবং আপনি যেই পদে অ্যাপ্লাই করেন না কেন, তারা এইটাও বলে দিছে যে আপনার, তারা ধরে নিবে যে আপনি দুটো পদে আবেদন করেছেন। কারণ হচ্ছে আপনি যেই পদেই নিয়োগ পান, এটা হচ্ছে আপনি বদলি হবেন, মানে এই পদ থেকে ওই পদে যাবেন অথবা ওই পদ থেকে আপনি ওই পদে প্রয়োজনে আপনাকে নিয়ে আসা হবে। সুতরাং আপনি যেই পদে অ্যাপ্লাই করেন তারা ধরে নেবে দুটোতে অ্যাপ্লাই করেছেন। তো এই হলো আবেদনের বিষয়। আর হচ্ছে আবেদন ফি হচ্ছে এক হাজার টাকা। এটা একটা বিরাট বিষয়, অনেক বিষয় হয়ে গেল। এক হাজার টাকা হচ্ছে হচ্ছে আবেদন ফি। আর হচ্ছে কি বলবো, আবেদন কিভাবে করবেন, এটা নির্দিষ্ট একটা ফর্ম আছে। আপনারা ওই ফর্মটা দোকানে গেলেই, যারা দোকান থেকে করেন তার ম্যাক্সিমামই তো মনে হয় দোকান থেকেই করেন, ওখানে তার ফর্মটা ডাউনলোড করে ফুলফিল করে তারপর হচ্ছে আপনার যতগুলো সার্টিফিকেট রয়েছে ওগুলো আপনাকে সত্যায়িত করতে হবে, যেটা আগে ছিল সত্যায়িত করতে হবে, আপনার ছবি সত্যায়িত করতে হবে, ওগুলো সত্যায়িত করে ব্যাংকে টাকা জমা দিয়ে, এইটা আর অনলাইন সিস্টেম নয়, এটা আপনাকে পাঠাতে হবে তাদের ঠিকানায়। ওখানে আপনি ওই যে অ্যাপ্লাই বললাম না, ফর্মে সব দেওয়া আছে, ওখানে তাদের ঠিকানায় পাঠাতে হবে চার তারিখের ভেতরে, মানে হাতে হাতে অথবা অনলাইনে কোনো ইয়ে নাই, আপনাকে ডাকযোগে পাঠাতে হবে, যেটা মারাত্মক প্যারাদায়ক একটা বিষয়। এই প্যারার কারণে হয়তো অনেকে আবেদন নাও করতে পারেন, কিন্তু প্যারাটা সহ্য করে নিলে আমার মনে হয় অসাধারণ একটা জব হবে, কারণ নতুন একটা সেক্টর। তো চাইলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। দুটো জিনিস মাথায় রাখবেন, এগুলো সব সত্যায়িত করতে হবে, আর হচ্ছে ডাকযোগে পাঠাতে হবে, কুরিয়ারে পাঠাতে হবে। এই ছিল বিষয়। তো যাদের ইচ্ছা আছে ভেবে দেখেন এক হাজার টাকা দা করবেন কিনা, ভালো একটা সেক্টর। এই ছিল বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।